আরো দাও, আর একটু দাও। ওই যে
<laughs> এটা দাঁড়া।
দাঁড়াও।
আর চোখে গায়ে আসবে ওটা।
হুম।
বার।
এই অতগুলো একসঙ্গে দিচ্ছ কেন? ভালো দেখাবে না তাহলে। একটু এরম ঘুরাইতে হয়, ভালো লাগে দেখতে। একটা করে নাও। বেটা সব ঘ্যাট বানাই দিছে একটা।
আমার হাত গেছে সাদা হয়ে।
ওই রকম, ওই ওই দেখতে কত সুন্দর লাগতেছে। হ্যাঁ, দুই হাত দিয়ে দেখো, সুন্দর সুন্দর সুন্দর। এইদিকে তাকাও।
অত নিভে গেছে।
হ্যাপি দিওয়ালি। দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা সবাইকে।
আমার হাতে লাগবে রে।
জ্বলতেছে না খুব? জমে জ্বলে জ্বলে। এই নাও,
ওই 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 পাড়া দিলে কিন্তু
পাড়া দাও দিনি।
এইটা ধরো, ধরো, এইটা ধরো। এটি ভেঙে গেছে নাকি দেখো। না, মোমবাতি ধরো। আজকে সব অন্ধকার মুছে যাক জীবন থেকে, সব কিছু ভালো হোক, শুভ হোক তোমার জীবনে।
সব কিছু ভালো হবে। নদী চটকি দেই না।
কিছু দেওয়া লাগবে না, এমনি বসবে আনে, নিচে দাও।
এইবারে কালী পূজা।
হয় না।
একটু কালী পুজোয় নিয়ে গেলে না আমাকে ওইদিকে কত সুন্দর আমরা যাইতাম।
লাইটটা লইয়ে দি।
কোন?
মোবাইলের দেখি একটা কি হয়েছে।
পড়ছে
খোঁজ পাওয়া যায় না।
জমবে জলে জলে আমার লাগছিল।
লবণ দিলে আর পড়বে না। এখন যাই যে লবণটা ওই যে খালার ফালার উঠছে।
দিলে তো পাখি দেখো কিন্তু খাবার দেবে রে।
হ্যাঁ বেরো, এটা তোমাকে না?
আর।